উত্তর বাংলার ভাঙা একটি কুঁড়ে ঘরে বাস করত বকুল। তার আপন বলতে আছে শুধু তার মা, তার প্রিয় কুকুর এবং তার বাবার রেখে যাওয়া ভাঙা একটা বাড়ি। বকুলদের ছিল অনেক অভাব। তার মা মানুষের জমিতে কাজ করত। বকুল অনেক মেধাবী হলেও টাকা পয়সার অভাবে সে ঠিকমতো পড়াশোনা করতে পারত না। প্রতিদিন সকালে সে তার মায়ের সাথে অন্যদের জমিতে কাজ করতে যেত, কিন্তু তার চোখে ছিল অনেক স্বপ্ন। সে ভালো কিছু করতে চায়, বড় মানুষ হতে চায়। সে চাইতো এমন একটা বাড়ি যেখানে তারা অনেক ভালো থাকবে এবং সে চাইতো তার মাকে যাতে অন্যদের জমিতে কাজ করতে না হয়। প্রতিদিন কাজ থেকে ফেরার সময় সে ভোলাকে বলতো,
আমার স্বপ্ন কি কখনো পূরণ হবে?
বকুলের মা চাইতো সে যাতে ভালোভাবে পড়াশোনা করে। তাই বকুলের মা তাদের জমি বিক্রি করে বকুলকে শহরে পাঠায়। সময় গড়িয়ে যায়। তারপর হঠাৎ একদিন স্যুট পরা একজন মানুষ এসে ওই ভাঙা ঘরের সামনে এসে দাঁড়ায়। সে আর কেউ নয়, সে হচ্ছে বকুল। এখনও তাদের বাড়ি আগের মতোই ভাঙা ভাঙা দেয়াল। সে আজকে এসেছে তার মাকে নিয়ে যেতে। বাড়িতে এসে সে ডাক দেয়, মা, মা, আমি এসেছি। ভাঙা ঘরের ভেতর থেকে কাঁপা কাঁপা গলায় শব্দ আসে, বাবা তুই এসেছিস? হ্যাঁ মা, আমি এসেছি। তোমাকে আর কষ্ট করতে হবে না, আমি তোমাকে শহরে নিয়ে যাব।
সে কথা পরে হবে, তুই আগে ঘরে আয়।
বকুল ঘরে ঢুকে তার মায়ের সাথে গল্প করতে লাগলো। মা, আমি জানি এই ভাঙা বাড়িতে থাকতে তোমার অনেক কষ্ট হয়। চলো আমরা কালকেই শহরে চলে যাব।
না বাবা, এই ভাঙা বাড়ি ছেড়ে আমি কোথাও যাব না, এটাই আমার ঘর।
এরপর বকুল কিছুক্ষণ চিন্তা করে দেখে, এত বছর শহরে থেকেও সে যেহেতু গ্রামের মায়া ভুলতে পারেনি, তাই তার মাও নিশ্চয়ই পারবে না। তাই সে সিদ্ধান্ত নেয় সে আর শহরে যাবে না, সে গ্রামেই একটা স্কুল খুলবে, যাতে গ্রামের আর কাউকে তার মতো কষ্ট করে শহরে গিয়ে পড়াশোনা করতে না হয়।